ডাকবাক্সে এক টুকরো খামে দূরের পাহাড় পাঠিয়েছে হাতছানি। খাম খুলতেই পড়ন্ত এক আলোর নিভন্ত প্রেম ছুঁল হৃদয়খানি। জলের ফোঁটায় শব্দ ছলো ছলো, বলছে, এসো, এই বাড়িতেই পাড়ি। আমার সঙ্গে নীল কুয়াশার পথে খুঁজবে চলো মেঘলা নদীর বাড়ি। যে পাহাড়ে শ্রাবণ বাঁধে ঘর, মেঘের মেয়ে চুল এলিয়ে থাকে, বৃষ্টি ভেজা বনজ গন্ধ মেখে পাইন বনের পাকদণ্ডী বাঁকে। পাহাড়ি পথ কুড়িয়ে নিয়ে হাতে তোমার হাতে রাখবো আলতো করে। জোনাক জ্বলা গভীর রাত্রিবেলা মিলিয়ে দেব কোমল রেকাব ভরে। পশম বোনা আকাশখানার গায়ে নীলচে পাহাড় টলটলে প্রেম যেন ঢেউ তুলেছে ঘুম জড়ানো বুকে। বলতে পারো এমনটা হয় কেন? হাত বাড়িয়ে মেঘকে ছুঁয়ে দেখি আঙুল জুড়ে রামধনুদের খেলা। কুয়াশাদের আলতো পায়ে পায়ে গড়িয়ে যাবে নিঝুম ঝাপসা বেলা। পাহাড় পথে যে বৃষ্টিরা নামে, তারা সবাই প্রেমের কাব্য লেখে। তাদের কাছে নতজানু হয়ে পাথুরে মন ফুল ফোটাতে শেখে। সুখের খোঁজে ফিরব কাছে দূরে, গায়ে জড়িয়ে নীলচে আলোর শাল। বিকেল ধোয়া বৃষ্টি ভেজা পথে তুমি আমি, সঙ্গে মহাকাল। দিন ফুরোলে রাতের গালিচাতে বিছিয়ে দেব বিবর্ণ রূপকথা। আলোর বুকের রেশমি সুতো খুলে আরশিলতায় বুনব নীরবতা। আকাশ তখন তারার শামিয়ানা, সপ্তঋষি শোলক পড়বে দুলে। তারই ছন্দে অন্ধকালো পটে পাথুরে ঢেউ উঠবে ফুলে ফুলে। আমার সঙ্গে মুগ্ধ হতে যাবে অচেনা এক বিষণ্ণ পর্বতে? লীলা কমল তুলতে যাব চলো ঝাঁপিয়ে পড়ে নীল পাহাড়ের স্রোতে।